সম্পূর্ণ বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে আঙুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন পূর্ব বর্ধমানের KALNA র রাজাপাড়া গ্রামের চাষি তরুণ কুমার পান। এছাড়াও তার সহকর্মীরা তারাও সহায়তা করেছেন। এই মাটিতে আঙুর চাষ একদমই অসম্ভব। সম্পূর্ণ বিজ্ঞানকে কাজে লাগিয়ে এই চাষ হচ্ছে। বেশ ভালো ফলন হওয়ায় লাভের মুখ দেখছেন KALNA দু নম্বর ব্লকের আনুখাল গ্রাম পঞ্চায়েতের রাজাপাড়া গ্রামের চাষিরা। আর এই চাষে যাতে আরও মানুষ উৎসাহিত হয় তার জন্য তরুণবাবু তিনি আপ্রাণ চেষ্টা করছেন। পূর্ব বর্ধমান জেলা মানেই শস্য ভাণ্ডার, আর রাজ্যের শস্যগোলা বলতে এই জেলা কি বোঝায়? এই জেলারই KALNA মহকুমাতে ধান, আলু, সবজি, ফুল, ফলের চাষ হয়। কিন্তু আরও লাভের মুখ দেখতে অসম্ভবকে সম্ভব করে দেখালেন KALNA র রাজাপাড়া গ্রামের তরুণ কুমার পান এবং তার সঙ্গীরা। সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিকে হাতিয়ার করে KALNA র মাটিতে এই প্রথম আঙুর চাষ শুরু করেছেন তারা। প্রথমে ফলনে একটু ঘাটতি হওয়ায় হতাশ হয়ে পড়েছিলেন, তারপর হাল না ছেড়ে আরও পদ্ধতিতে মাটি এবং সার প্রয়োগ করে দ্বিতীয়বারে এবার কিস্তিমাত করে দিয়েছেন তারা। ঝাঁকে ঝাঁকে আঙুরের ফলন, যা দেখে উৎসাহিত হচ্ছেন অন্যান্যরাও। রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, ধান এবং আলুই এখানকার মূল অর্থকরী ফসল। তবে কাঁচা সবজির চাষও হয় এই জেলার বিস্তীর্ণ প্রান্তে। এছাড়াও বিভিন্ন ব্লকে ফুল চাষ করেন চাষিরা। কিন্তু আঙুর চাষ শস্যগোলার মাটিতে তা এক প্রকার অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করে তুলেছেন KALNA র চাষিরা। ঝাঁকে ঝাঁকে ফলছে আঙুর। আগামী দিনে আরও বৃহৎ পরিসরে যাতে এই আঙুর চাষ করা যায় এবং অন্যান্যরাও যাতে এই চাষে উৎসাহিত হয় তার জন্য প্রয়াস জারি রেখেছেন তারা। আঙুর ফল চাষ করে বিকল্প চাষের মাধ্যমে অর্থনৈতিকভাবে লাভবান হবেন কৃষকরা, এমনটাই বলছেন তারা। বৃহৎ পরিসরে এই আঙুর চাষ করতে পারলে লাভের মুখ যেমন দেখবেন, তার পাশাপাশি কর্মক্ষেত্রে আরও বেশি সুযোগ বাড়বে, এমনটাই বলছেন সকলে। KALNA র কৃষকরা যে পথ দেখিয়েছেন পূর্ব বর্ধমান জেলার মানুষকে, আগামী দিনে আরও চাষিরা উৎসাহিত হলে বিকল্প চাষে আরও বিস্তৃত পথ খুলে যাবে, এমনটাই মনে করছেন সকলে।
মাটি, এর মধ্যে কোনো রাসায়নিক সার ব্যবহার হয় না, এটাতে শুধু জৈব সার ব্যবহার। অনেক রকম সার আছে, যেমন হাড় গুঁড়ো আছে, ভার্মি আছে, শিংকুচি আছে, আরও অনেক রকম জৈব সার আছে,
ভার্মিন, হাড়ের গুঁড়ো, খোল আছে।
আচ্ছা, তে মানে কীরকম ফসল ফলন কেমন?
সেগুলো ব্যবহার করা হয়। ফলন খুব ভালো।
কী ফলন এটা?
এখানে এখানে আমরা অনেক চেষ্টা করেছি যাতে সুন্দর ফল হয় আঙুরের, সে চেষ্টায় আমরা দেখেছি সফল হয়েছি।
কীরকম লাভের মুখ কীরকম দেখলেন?
লাভের খুব সুন্দর, খুব ভালো।
মানে।
এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে এটা আমাদের চাষ হচ্ছে। যেমন ভার্মিন আছে, হাড়ের গুঁড়ো আছে, শিংখোল আছে, খোল আছে এবং আরও আমাদের অনেক রকম ইয়ে সার খোল দিয়ে এটা তৈরি করে সমস্ত মাটিটাকে একটা পারফেক্ট করে এটা তৈরি করা হয়, এই গাছের গোড়ায় দেওয়া হয়। আঙুর খুব ভালো ফলন হয় এবং মিষ্টতা হয়।
ধরছে?
এখন আপনার নতুন করে আপনার আঙুর ধরছে।
আর এটা কি লাভজনক মনে হলো?
হ্যাঁ, লাভজনক, অবশ্যই লাভজনক। এবার লাগাতে হয়েছে মোটামুটি আপনার ধরুন আট দশজন লেবার আমাদের এখানে কাজ করে এবং তারা কাজ করে এবং তারা এইসব দেখাশোনা পরিচর্যা এগুলো আপনার করে।
ফলন কেমন হয়েছে?
ফলন খুব ভালো ফলন হয়েছে।
টক না মিষ্টি আঙুরটা?
আঙুর প্রচণ্ড মিষ্টি এবং আমরা বিক্রিও করছি, এখানেও বিক্রি করছি এবং বাজারেও বিক্রি করছি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.